আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সাথে আমার এই ছোট্ট সবজি বাগানের একটি ভিডিও শেয়ার করলাম। শীতের সবজি বলা যায় এখন টমেটো, বেগুন এগুলোর চাহিদা অনেক বেশি। তাই ভাবলাম ঘরের আশপাশে একটা ছোট জায়গা ফেলে না রেখে কিভাবে কাজে লাগানো যায়। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। এগুলাতে নতুন ফুল দিছে। এগুলো বেগুনের চারা। এখানে কিছু কাঁচামরিচের গাছ রোপণ করেছি। এটা হচ্ছে কুমড়া গাছ। দেখুন কি সুন্দর সবুজ কুমড়ার শাক। আসলে গ্রামে না থাকলে এরকম জিনিস খুবই মিস করা হয়।